আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগীর একই সাথে টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন হয়েছে। আমাদের যারা টনসিলের রোগী আছে, বিশেষ করে শিশু রোগী যারা, তাদের বাবা মা বা অভিভাবকের একটি প্রশ্ন থাকে যে ছোট বাচ্চার অপারেশন করা যাবে কিনা। এই প্রশ্নটা কম বেশি সবাই করে থাকে যে কত বছর বয়স থেকে টনসিল অপারেশন করা যাবে বা ছোট শিশুর অপারেশন করা যাবে কিনা। রোগীর বয়স কত?
3 বছর 6 মাস।
3 বছর 6 মাস। আচ্ছা, ওর কি কি সমস্যা ছিল?
ওর মানে টনসিল, ঠান্ডা লাগে থাকতো, ঠান্ডা সারতো না, এই তো সমস্যা।
ঘুমের মধ্যে নাক ডাকতো?
হ্যাঁ, ঘুমের মধ্যে নাক ডাকতো, প্রচুর হা করে নিঃশ্বাস নিত।
মুখ দিয়ে লালা পড়তো?
মুখ দিয়ে লালা তেমনটা পড়ে না, হালকা।
ঘুম থেকে উঠে বসে থাকতো বা উপুড় হয়ে ঘুমাইতো?
হ্যাঁ, উপুড় হয়ে ঘুমাইতো, কিন্তু বসে থাকতো।
খাবার গিলতে কষ্ট হতো?
এমনি তো ছোট বাচ্চা, এমনি কিছু বলতে পারে না যে খাবার মানে ঠিক মতোই খাইছে।
এই যে আমরা অনেকগুলো কমপ্লেইন শুনলাম, বিশেষ করে ঘুমের কমপ্লেইন, যে ঘুমানোর সময় তার হা করে ঘুমানো, নাক ডাকা, উপুড় হয়ে ঘুমানো, কারো কারো ক্ষেত্রে মুখ দিয়ে লালা আসতে পারে, ঘুমের মধ্যে অস্থিরতা করতে পারে, দম বন্ধ হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। এগুলো হয় মূলত অ্যাডিনয়েড থেকে, এবং যেই শিশুদের টনসিল এবং অ্যাডিনয়েড দুটি অনেক বড়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলোর তীব্রতা আরো বেশি থাকে। এই যে কমপ্লেইনগুলো আমরা শুনলাম, কারো যদি এই ধরনের কমপ্লেইন থাকে, বিশেষ করে ঘুমের কমপ্লেইন এবং খাওয়ার কমপ্লেইন, যে খাবার গিলতে কষ্ট হচ্ছে, বড় বড় টনসিলের জন্য খাবার গিলতে কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু অপারেশন করে ফেলতে হবে। তখন আর বয়সের হিসাব করা যাবে না। যেমন আমার রোগীর বয়স কিন্তু 3 বছর 6 মাস, তার মানে 3.5 বছর বয়স। 3.5 বছর বয়সে তার টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন করা হয়েছে। অপারেশনটি হয়েছে আরো 7 দিন আগে। এই 7 দিনে বাবুর কোনো সমস্যা হয়েছে?
না, এমনি কোনো সমস্যা নেই।
খাবার খেতে পারে?
হ্যাঁ, খাবার খেতে পারে।
ঘুমের যে সমস্যাগুলো ছিল সেগুলো কি আছে?
ঘুমায় ঠিক মতো, ঘুম নিঃশ্বাস নিতে কষ্ট হয় না।
আগে যে সমস্যাটা ছিল সেটি হয় এই বাবুর বড় বোনের অপারেশন তো আমি করেছি, তাই না?
না, না।
ওর বোনের বয়স কত?
9 বছর।
9 বছর, আচ্ছা। এই বাবুর বড় বোনের অপারেশন আমি কয়েক মাস আগে করেছি। তারও টনসিল এবং অ্যাডিনয়েড বড় ছিল, সেই অপারেশনটি করেছি। তো যে কথাটি মনে রাখতে হবে যে অপারেশন নির্ভর করবে রোগীর সমস্যা কি। রোগীর যদি খাবার খেতে সমস্যা হয়, ঘুমের সমস্যা হয়, অথবা যদি রিপিটেড ইনফেকশন হয়, যে কয়েকদিন পর পরই গলা ব্যথা হয়, গলায় টনসিল।
গুলোতে পুঁজ জমে, ইনফেকশন হয়, জ্বর হয়, এই সমস্যাগুলো যদি হয় তাহলে টনসিল ফেলে দিতে হবে। সেক্ষেত্রে আর বয়সের কথা চিন্তা করা যাবে না। তারপরেও আমরা একটা রাফ হিসাবে 3 বছর বয়সের নিচে সাধারণত টনসিল অপারেশন করি না। 3 বছর বয়সের পরেই আমরা সাধারণত টনসিল অ্যাডিনয়েড অপারেশন করি, যদি কারো এই সমস্যাগুলো থাকে যেগুলো আমরা রোগীর মায়ের কাছ থেকে শুনলাম। এই সমস্যাগুলো থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, বয়সের কথা চিন্তা করা যাবে না। টনসিল, বিশেষ করে অ্যাডিনয়েড, অ্যাডিনয়েড এটা শিশুদেরই রোগ। 13-14 বছর বয়সের কম বয়সী যারা শিশু আছে সাধারণত তাদেরই রোগ, এই সমস্যাগুলো তাদেরই হয়। এজন্যই বয়সের কথা চিন্তা করা যাবে না। আপনি এই ধরনের প্রবলেম হলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। উনি যদি রোগীর পরীক্ষা নিরীক্ষা করে মনে করেন যে এটি অপারেশন করতে হবে, তাহলে অবশ্যই অপারেশন করাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।